আমরা ছিলাম পেরেশান চিন্তিত ছিলাম রাবুল আলামিনের সাহায্য চাইলাম আসলে রাবুল আলামিনের সাহায্য চাইলে তখন দেখা গেল রাবুল আলামিন নিজেই চিন্তিত বারবার বলার পরে সম্ভবত আমি কুতুল আত্মাবকে নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্য বর্তমান কুদ্দৌলাক্তাব পরপর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রব্বুল আলামিন কিছু বলে না নীরব পাঁচ দিন পর্যন্ত আমরা আমাদের লাইনে যোগাযোগ করে দেখা গেছে রাব্বুল আলামিন নীরব কথা বলছিলো রাব্বুল আলামিন কোনো সারা রেখেছিল না নীরব আমি একটু জোর খাটাই বললাম আমার রেফারেন্স দিয়ে বলো আমি বলছি ব্যবস্থা নিতে তখন পুতুল আক্তাব আবার যখন সেরিয়াস হয়ে গেলেন সে নিজে অসুস্থ হয়ে পড়ছে তখন রাহম আলমেন একটু হাসলেন রাহাবুল আলমেন কথা বললেন কথা বললেন এরপরে বলছে তোমরা অস্থির না তোমার ভাই তোমাদের কাছে ফিরে আসবে বিশ্বাস হয় আমার স্ত্রীদের আসলে বিশ্বাসও জানা উনি মা ফাতেমা ছিলেন আবার আপনাদের দয়াল বানছেন পরিষ্কার সুতরাং বাক্যগণে তকদিরের কারণে আপনার সুযোগ পেয়েছেন জাকেরদের মধ্যে অনেকে স্বপ্নে আমাকে রাসুলের বেশে দেখেন দেখেন আমি রাসুল সে রাসুলের বেশে দেখার কারণ ওই যে আমার ভিতরে প্রবেশ করেছেন পাঁচ পাঞ্জাতন সেই রূপটা দেখেন পরিষ্কার না পরিষ্কার না আবার মদিনায় যান যানের রোজা এই রূপেই দেখবেন আবার ছেলেকে এবং আমার মেয়েকে আমাদের মদিনায় পাঠাইয়া রাসুলের জিয়ারতে সরাসরি লাইন হয়ে গেছে মা ফাতিমা জড়ায় দশছিল আমার মেয়েকে অনেক কান্দাগুলি বসে এবং ওনারা সবাই আপনাদের মোহাম্মদ ইসলামের জন্য দোয়া করতেছেন পরিষ্কার বলছে আমরা আছি তোমাদের সাথে মাফাদমা বলছে তোমার বাবার সাথে আমি আগেও ছিলাম এখনো আসি ভবিষ্যতে থাকবো পরিষ্কার দিনের নবী মোস্তফা বলছেন তোমার বাবার সাথে আগেও ছিলাম বর্তমানেও আছে সম্মানিত যেখানে আল্লাহ দেখে মজার ব্যাপার হল যে মুর্শিদের কদম্বীরা গেলেন গিয়া দেখবেন ওইখানে মুর্শিদি বসে পরিষ্কার দেখবেন হাসতেছে আর আপনাকে ডাকতেছে তাহলে মুর্শেদ তো দুইজন হয়ে গেল এক মুর্শেদ আপনাকে নিয়ে গেল আরেকজন নাফসির মুখে বসে আপনার জন্য অপেক্ষা করতেছে তো নাফসির মুখামে বসে যিনি অপেক্ষা করছেন তিনি রাব্বুল আলমিন মুর্শিদের সেনাই থাকে বিদায় মুর্শেদের রূপে তার রূপ পরিষ্কার যার প্রমাণ আপনারা পাইলেন পূর্ণিমার চাঁদে পূর্ণিমার চাঁদে তো মুর্শিদের রূপই আল্লাহকে দেখতেছেন পরিষ্কার নাফসের মুকামে গিয়ে সালে মুর্শেদ নিয়ে গিয়ে আসলে দেখবেন যে দুইজন আপনার মুর্শেদ একজন আবার ওই সিংহাসনে বৈশা দিচ্ছে আরেকজন এ যে বড় প্রেমের খেলা পরিষ্কার